যার হাত আছে দেখেন সত্যি কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওই অর্ধেক রাস্তায় তেল ফুরিয়ে যাবে।
এরকম করে থাকেন কেন? এন্টিনিয়ার সোজা করুন, ছবি ক্লিয়ার আসবে। এন্টিনিয়ার বাঁকা করবেন, ছবি ঝিকঝিক করবে। হরি বল হরি বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন।
রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে। চলে যায় মধুর বৃন্দাবনে। দূরে যাবে কৃষ্ণ প্রেমে দূরে হবে, দূরে যাবে
যেখানে নেই কোনো
যেখানে নেই কোনো যাতনা,
ভাবনা,
যেখানে নেই কোনো যাতনা, যেখানে নেই কোনো ভাবনা, যেখানে নেই কোনো ভাবনা। চলো যাই মধুর বৃন্দাবনে, চলো রে যাই মধুর বৃন্দাবনে। ঘোড়া হেঁটে চলে, কথা বলে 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 হেঁটে চলে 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 রাধে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও রাধারানী কি জয়, একসাথে তালে তালে। বৃন্দাবনে যায় তাহলে রাধারানীর ধ্বনি দিতে হয়, এটাই বৃন্দাবন বাবা। বৃন্দাবন তিনটে, কয়টা? কয়টা বৃন্দাবন? তিনটা। ভারতে হলে একটা, আর আজকে কীর্তন আসর হলে একটা, আর একটা কই? দুটো হলো ভারতের এক বৃন্দাবন উত্তরপ্রদেশ, আর আজকে এই বাল্লা বাজার সাধুর বাজার এটা এক বৃন্দাবন, আর একটা বৃন্দাবন হলো তোমার আমার সাড়ে তিন হাত দেহ, এটা হলো আর এক বৃন্দাবন।
হরি
এটা বৃন্দাবন। রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রানী কি জয়, মহারানী কি জয়, রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 রানী কি জয়, জয় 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 রানী কি জয়, রানী কি জয়, মহারানী কি জয়, রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 রাধা রানী কি জয়, জয় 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 রাধা রানী কি জয়, জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী জয়।
বাবা বৃন্দাবনে কৃষ্ণ নামের ধ্বনি নাই। বৃন্দাবনে যাবেন, ভ্যান আলা কন, রিক্সাওয়ালা কন, বাস আলা কন, পানের দোকানদার কন। আমি বৃন্দাবনে সাতবার গিয়েছি, সচক্ষে দেখাইছি। বৃন্দাবনে কোনো গাড়িতে কোনো হরন নাই, কোনো বেল নাই। হ্যাঁ, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, গাড়ি ব্রেক করে ড্রাইভার মাথা বের করে কয় জয় রাধে, পিছনে ঘুরে কয় রাধে রাধে, সাইড হয়ে গেল। হ্যাঁ, বৃন্দাবনে কোনো গাড়িতে কোনো হরন নেই, ওদের একটাই বল, জয় রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে রাধে। কোথায় পালে ঝরো এবার করো রে। সাঙ্গে সিংহায় আবার সঘন বিষম খাইল ও ভাই নাম করে নাই। ভাই পাল জল করসিদাম সন্ধ্যা সিংহায় সঘন বিষম খাইল নাম করে মাই। সকালবেলা শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল, সুবাহু, মহাবাহু, স্তোক, কৃষ্ণ, বলিভদ্র, বলরাম, সুবল, বারোটা রাখালের নাম কইছি, একটাও কম কইনি। আর কত কীর্তনে আছে চারটে পাঁচটা কয়ে তাই ইত্যাদি, আমি বলি ইত্যাদি কইনি, আমি বারোটা রাখাল বারোটারই নাম কইছি। যারা যারা আমার মোবাইল নম্বর নেবেন হারমোনি মাস্টার থেকে নিয়ে যাবেন, এছাড়া ইউটিউব চ্যানেলে খালি দুলাল মহন্ত লিখবেন চলে আসবে, মোবাইল নম্বর দিয়ে আছে। যারা কথা বলতে চান কথা বলতে পারবেন। একশো সাতষট্টিটি পালা ছাড়া আছে, এগুলো পালা না বাবা, আরো নতুন নতুন পালা আছে। আমার কীর্তনগুলো শুনলে অনেক কিছু শিখতে পারবেন। আর না হরি বল, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এটা কি মাস? কি মাস?
কার্তিক মাস।
দামোদর, কার্তিক মাস। আমাদের সনাতন ধর্মে দুইটা মাস, একটা হলো বৈশাখ মাস আসছে, আর একটা হলো কার্তিক মাস। নিয়ম সেবার মাস, বড় পুণ্যের মাস। সারা বছরে যা পুণ্য হবে এক মাসে তার দ্বিগুণ পুণ্য অর্জন হয়। আর ইসলাম ধর্মে তেনাদের একটা মাস আছে বাবা, রমজান মাস, সিয়াম সাধনার মাস। তাই আমার একটা অনুরোধ থাকলো, আমি শিষ্যদের বলি, আপনাদের বললাম, যদি পারেন, জোর করে বলছি না, অন্তত একটা মাস একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করে। হরি বলুন, জয় রাধে। আসতে আর একটা কথা কয়ে যাই মা, নিরামিষ খাও, নিয়ম সেবা পালন করছো কি না চেষ্টা করবে, একটু করো।
আর একটা সাবধান করে দিলাম সবাইকে, বাবারাও শোনেন মায়েরাও শোনেন। এই একটা মাস আমি একজন গুরুদেব সেই হিসেবে কইলাম, কীর্তন হিসেবে না, কিন্তু একজন গোসাই হিসেবে কইলাম, এই একটা মাস একটু হিসাব করে চলবেন। ইশারায় বললাম, আগুনে হাত দিলে হাত পড়া যাবে, দোষটা আগুনের নয়, আমার দোষ। শাস্ত্রে লেখা আছে, দিন দেখে দান করো, দিন দেখে দান করো, খা না, খা না, খাবারও কইছে নাও কইছে। হরি বল নাকি বাবা? খাইয়াই মরে, না খাইলে মরে না, একটু কষ্ট হয়। দিদিমণিরা তোমরা একটু সাবধানে থেকো। এই একটা মাস, অন্য মাসে যা করো করো, আমি সেখানে হাত দেব না। এই মাসটা একটু হিসাব করে চলবে বাবা, কখন কার প্রতি কৃপা হবে বলা যায় না বাবা। নিরিখ ধরে বসে থাকো। একটা গান আছে না বাবা, শোনেন নাই? নিরিখ বাঁধরে দুই নয়নে হইল না মন তাহারে।
হরিবল হরিবল।
নিরিখে থাকো। আস্তে। কচ্ছপ চেনেন মা? কচ্ছপ চেনো? কচ্ছপ থাকে কোথায়? নদীর ভিতরে। ডিম পারে কোথায়? বালির সরে। ঠিক আছে বাবা, ডিম পারে বালির সরে, থাকে নদীর জলে। ও বালির সরে ডিম পেরে মাটি দিয়ে ঢেকে রেখে আবার জলে আসে। জগন্নাথ, ওই কচ্ছপ যত জলে থাক, ওর লক্ষ্য থাক ওই ডিমগুলোর দিকে। হরিবল হরিবল। ও যত জলে থাক, ওর লক্ষ্য হলো ওই ডিমের দিকে, ওই কচ্ছপের ছাউনিতে ডিম থেকে বাচ্চা হয়। তাই আমার অনুরোধ সবার প্রতি, যে যে অবস্থায় আছো, আমাদের সবার লক্ষ্য যেন সেই রাধা মাধবের যুগল চরণে যেন
হরি
আজি মাঠে আমাদের মা দিলেন তো দেখিয়া। হরিবল, সবাই ধরে দাও তোমরা, সবাই জোর ধরে।
মাঠে
আমাদের মা
আমাদের মা
হেন বুঝি কাঁদে আমার কখন পানে ছায়া
কাঁদে
এলি নাকি রে,
এলি নাকি রে,
এলি নাকি রে,
এলি নাকি রে,
ওরে আমার সোনার গোপাল এলি নাকি রে,
ওরে আমার সোনার গোপাল এলি নাকি রে,
বলি গগনের বেলা ডুবে গেল এলি নাকি রে,
গগনের বেলা ডুবে গেল এলি নাকি রে,
আরে মা বলে ডাকা তোতা পাখি এলি নাকি রে,
আমার মা বলে ডাকা তোতা পাখি এলি নাকি রে,
মা বলে ডাকা তোতা পাখি এই যে বেলা ডুবে গেল। বেলা ডুবে গেল। মা আর একটু মা মায়েরা মাসিরা আর একটু খালি মিলনটা করে দিয়ে থুয়ে যান। মিলনটা করে গোপালকে ঘরে এনে গোপালের আরতি করে যার যার গোপাল শেষে করে নিয়ে ঘরে ফিরো। মা মারে আজকে কীর্তন শুনছো, সামনে বছর ভাগ্যে নাও হতে পারে, নাকি বলো? কেমন সামনে বছরে অনুষ্ঠান হবে, কে বেঁচে থাকবে কে মারা যাবে জানি না। অতএব যতটুকু সময় থাকে ততটুকু সময় যেন সাধু সঙ্গের মাঝে পার করতে পারি। মা কাঁদছে লবণের থালা হাতে নিয়ে গোপাল গোপাল বলে। আজকে আজকের পালাটা মা সন্তানের পালা, খালি গোপালের মা না রে। এই জগতে কোন মায়ের সন্তান যদি দূরে থাকে, কোন মায়ের সন্তান যদি দূরে থাকে, যতক্ষণ পর্যন্ত সন্তান ঘরে না ফিরে মাকে কিছুই ভালো লাগে না। খালি গোপালের মা না, প্রত্যেকটি মা, আপনারাও তাই। মায়ের হৃদয়। হ্যাঁ দিদিমণিরা, অনেক সময় বাবাও সন্তানকে ভুলে যায়, কিন্তু জনম দুঃখিনীর মা কোনোদিনই বলে না। এমা এমা ইস, আমি তো একটা মায়ের কথা বলছি, তোমাদের মতো মায়ের কথা বলছি না, তোমরাই মা। জগন্নাথ, মাঘ মাস, গাজীপুর উত্তর গোষ্ঠ গান করে এগারোটায় গাড়ি ছাড়ছে, বগুড়ায় গিয়ে রাত্রি তিনটে বাজে। আমার বাড়িটা রাস্তার ধারে, প্রচন্ড কুয়াশা, টপ টপ করে শিশির পড়ছে। কলিং বেলে টিপ দিলাম, ভিতর থেকে একটা শব্দ ভেসে আসলো, বাবা এলি রে। মা দরজা খুলে দিল, কারেন্টের আলো। মায়ের মুখের দিকে চেয়ে দেখি লেবু রসের মতো টপ টপ করে অশ্রু ঝরছে। মা তুমি কাঁদো? কই না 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 কাঁদিনি তো। আমি কই মা ঘড়িতে রাত্রি তিনটে বাজে, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড শীত, তুমি দরজায় বসে আছো, তুমি ঘুমাওনি? মা কয় বাবা আজকে দুই মাস থেকে তুই কীর্তনে গিয়েছিস, দু মাস থেকে বাড়িতে আসিস নাই, আমি তোর এই চাঁদ মুখটা দেখি না। দুপুরে যখন মোবাইল করলি আজকে আসবি, বাবা আমি সারা রাতে দরজায় বসে আছি, তুই কখন এসে মা হলে ডাকবি?
দেখছি
বৃন্দা, তোমার তো বাবা মারা গেছে, মা বেঁচে আছে, মায়ের মতো দরদি এই শ্মশাকার পৃথিবীতে তোমার আর কেউ নাই।
এই যেমন ওই যে আপনি যে মাথার উপরে বসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মা আছে।